দেখতেই পাচ্ছ বন্ধুরা, শুভ্র উঠে পড়েছে। হাই বলে দাও, হাই বলে দাও,
হাই,
বলো তোমরা কেমন আছো?
কেমন আছে?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
বন্ধুরা আমাদের ভিডিও দেখবা।
বন্ধুরা আমাদের ভিডিও দেখবা।
নমস্কার বন্ধুরা, My Family Swapna ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমরা খেতে বসেছি। শুভ্র একদিকে খাচ্ছে, একদিকে মা খাচ্ছে, একদিকে আমি খাচ্ছি। নানপুরি আর ঘুগনি নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। দিয়ে তোমাকে দাদাভাই সকাল সকাল দোকানে গিয়েছে, দোকানে যেয়ে পাঠিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ শুভ্র কাশি উঠে গিয়েছে। রুটি ছিল, তরকারি ছিল না। বলো খুব টেস্ট, টেস্টি। এই খুব দুষ্ট হয়েছে। আমাকে দিকে শাক নিয়ে এসছে। আর এটা কি বলো তো বন্ধুরা, এটা কি?
এটা মূলো, মূলো, গোল মূলো। এই মূলোটা প্রথম দেখলাম বলে নিলাম।
মূলো, সিম, ফুলকপি, কলা, বেগুন আর পালং শাক নিয়ে এসছে। দেখতেই পাচ্ছ,
একটা কলা দিই বাবুকে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার এই ঘর পুরো কমপ্লিট গুছানো গুছানো হয়ে গেছে। এই ঘর গুছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। শেষ চচ্চড়ির জন্য সবজি কাটছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর ফুল হয়েছে আর ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। দেখো খুব সুন্দর লাগছে। আর এদিকে একটা গাঁদা হয়েছে, দেখো।
খুব সুন্দর লাগছে আমার গাছগুনা হয়ে গেছে, মনটা অনেক অন্যরকম লাগছে। কেননা গাছগুনা একটু গাছগুনাকে নিয়ে একটু চিন্তা হচ্ছিল, কেননা হবে কি এইগুনা একটু চিন্তা হচ্ছিল, ঠিক হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ আমার এই ঘরটা পুরো গুছানো কমপ্লিট। দেখতে পাচ্ছ বন্ধুরা, মশারিটাকে আমি আরাম করে বেঁধে রেখেছি। কেমন লাগছে একটু বলবা কমেন্টে জানিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন সবজি আলা এসছে, সবজি নেবো। দাঁড়াও দেখাচ্ছি কি কি সবজি আছে কাকুটার কাছে।
ভালো দেখে
ওই পাশটা একটু ভালো লাগলো তো ওই জন্যই বললাম। এখান থেকে কমিয়ে ওই পাশটা দিয়ে দাও। এই পাশটা না, ওই পাশটা, ওই পাশটা, এই
সবই একই।
ঠিক আছে। এর ভিতরে কি? এর ভিতরে বাঁধাকপি
এই কপিগুলো টাইট আছে।
নিতে বললো মা কপি। এদিকে কি আছে? মূলো।
বাবা
দাও দাও, এখান থেকে বার করা যাবে না।
হ্যাঁ থাকতে হবে একটু, উল্টে দাও।
দেখতে পাচ্ছ বন্ধুরা,
তো বাইরে মারলে ভালো হয়েছে। এটা দেখো, মন ভরে যায় শুধু মন ভরে যায়। কত হচ্ছে ওটা? নশো হলো না? আর মটরশুঁটি নেবে নাকি জিজ্ঞেস করো তোমাকে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, শুভ্রকে আবার স্নান করাবো। এখন বাজে হলো বারোটা বাজে। এবার আমি ওকে স্নান করিয়ে দিয়ে তারপর অন্য কাজ করবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খেতে বসে পড়েছি। এদিকে ভাত, এদিকে ডিমের মশলা, ডিম না মা, আর এদিকে চচ্চড়ি শীষ। এখন তোমাকে দাদাভাই খাচ্ছে, কিছু বলো।
ও খাচ্ছে এখন। ওইদিকে মা শুভ্রর ভাত বাড়ছে, দেখতেই পাচ্ছ। মা কিছু বলো, কি রান্না করলে?
আমি
শীষ চচ্চড়ি করলাম, মশলা ডিম করলাম, আমার নাতি দেখো ভাত মাখছি।
এই দেখো শুভ্র, শুভ্র এখন ডিম খাচ্ছে। এখন খেয়ে নি বন্ধুরা। খুব ভালো হয়েছে চচ্চড়ি মা।
আর ডিম
ডিমটা এখনো খাইনি, খাবো, খেয়ে বলছি।
ভালো করেছে রাজি।
ওইদিকে মা খেতে বসেছে বন্ধুরা, এদিকে আমি খাচ্ছি। তোমার দাদা ভাই খাওয়া হয়ে গিয়েছে। দারুণ হয়েছে ডিমের ডিম মশলাটা,
ধনে পাতা দিয়ে স্বাদ হয়েছে না?
হুম দারুণ হয়েছে। বন্ধুরা তাহলে খেয়ে নি।
বেশ তাই।
দেখতে পাচ্ছ বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে
নির্দিষ্ট দিনে চৌধুরী বাড়ি পৌঁছে দেখলাম সব আয়োজন সম্পূর্ণ।
বেদানা, বেদানা তো বেদানা খাচ্ছে তোমাকে দাদা ভাই।
বাড়ির সামনে বিরাট উঠোনে শামিয়ানা টাঙিয়ে তার নিচে হোমের জায়গা করা হয়েছে।
এ দেখো শুভ্র, এদিকে মা খাচ্ছে, দেখতেই পাচ্ছ।
আমি কি পারবো? এসব হোমের তো আমি কিছুই জানি না।
ভয় নেই, তেমন কিছুই করতে হবে না।
বল না বললে
বললাম, পুজো শুরু হলে বাড়িতে নানা রকম উপদ্রব আর উৎপাত হতে পারে, ভয় পেও না, স্থির হয়ে বসে ঈশ্বরের নাম করবে।
ভিডিওটা দেখ, ছাড়লাম।
পুজো শুরু করে সবে দেহবন্ধন আর আসন শুদ্ধি করেছি, হঠাৎ বাড়ির ছাদে দড়াম করে বিকট এক আওয়াজ হলো।
আমি ভিডিও এডিট করছি ওই জন্য।
বলরাম এসে খবর দিল, একটা অসংখ্য কাক কা কা শব্দে উঠতে লাগলো।
পুজোও শেষ হয়ে আসছে। এবার ভৈরবের আরতি করব, তারপর
কেন
প্রথমে দীপ এবং পরে ধূপধুনোর আরতি।
না শোনা, তুমি খাও।
বন্ধুরা, তোমাকে দাদা ভাইকে চা দিয়েছি। চাটা কোথায় বসিয়েছে বন্ধুরা দেখতেই পাচ্ছ। চা দিয়েছি আর মুড়ি দিয়েছি, বলছে মুড়ি খাবে না।
রাকেশ এমনিতেই একটু মেয়ে পাগল, তার উপর সে বর্তমানে নেশাগ্রস্ত।
কি খাচ্ছ? চা খাচ্ছ?
তাই ওই ঝাউবনের মধ্যে মেয়েটিকে আবছা দেখলেও সে আর দাঁড়িয়ে থাকতে পারল না সেখানে।
হ্যাঁ,
সেও এগিয়ে যেতে থাকলো সেই দিকে, কিন্তু কাছে যেতেই সে আর তাকে দেখতে
গোপটা খেলে ভালো লাগছে না বলো?
হুম,
আরে এইখানেই তো ছিল।
ভালো লাগছে?
ও সুন্দরী নারী,
ভুল করে কেটে ফেলেছে, জীবনে গোপ খাতি না।
ভালো লাগছে।
হ্যালো।
এটা কি আবার পায়ে ফুটলো? রাকেশ পায়ের দিকে তাকিয়ে দেখলো একটা চেন। আরে এই যে, কিন্তু রাকেশ তার হাতের চেনটিকে বারবার এপাশ ওপাশ করে দেখতে থাকলো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, কার্টুন দেখছে তোমাকে দাদা ভাই।
আরে মনে তো হচ্ছে চেনটা সোনা।
উঠলে তখন দিবি।
বাড়িতে মাসি এসছে, দেখতেই পাচ্ছ, গোলুর জন্য নিয়ে এসছে পার্ক। মাসি এসছে, চা চা খাবে মাসি এখন।
চা খাই যা। হ্যাঁ, মাসি নড়তে পারে না গো, মাসিটা নড়ার ক্ষমতা নেই।
হুম, এটা পাউরুটি দিকে পুরো তুই নে।
আমি আমি খাবো।
হুম,
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার শাশুড়ি এখন কি করছে। শাশুড়ি মা পাউরুটি ভাগ করছে, মাসি পাউরুটি নিয়ে এসছে।
মাসি এনেছে পাউরুটি। পিকুকে দিকে।
কি করছো তুমি? দুধ জাল দিচ্ছ?
হ্যাঁ,
কে খাবে মাসি?
না এটা পিকু, পিকুকে দে।
আচ্ছা, তুমি পাউরুটি খেয়ে কেমন আছো?
পিকু এখনো খাইনি ভাত।
ও খাওনি এখনো?
আর সবাইকে দিচ্ছি।
মাসি এখন পাউরুটি খাচ্ছে।
ঘুমাবে এক্ষুনি শুলো।
রা রা রাঙা মাসি, মাসি তুমি যদি ভিডিওটা দেখো তাহলে তুমি খুব আনন্দ পাবা।
পিকু দিলি?
এখন দুই বোন এখানে চা খাচ্ছে।
একটু খাবো না।
না না, আমি ছেলের জন্য রাখবো, ছেলে খাবে।
কেন আমি এতটা খাবো না?
পাউরুটি খাবে আমার ছেলে, সকালবেলা খাবে।
আমি খাবোই না বোন, আমার অম্বল হবে। আমি না সেকে খেতে পারি না তো।
তাহলে মুড়ি খা।
হ্যাঁ, আমি অম্বল হয়, খাবো না আমি।